আগামীতে Bangladesh দলটা কেমন হতে যাচ্ছে বা হতে পারে একটু চিন্তা করুন তো। আমি কিছু নাম বলি, মিলিয়ে নিন। Farhan Ali Wahid, Trevor Islam, Morsalin, Cuba Mitchell, Rakib, Fahim, Fahmidul, Zayan Ahmed, Arham Islam, Bitoshok Chakma. তাদের একটু পেছনে আসেন সমিত সোম, জামাল ভুঁইয়া, কাজিম শাহ, মুজিবুর রহমান জনি। তাদের আরেকটু পেছনে আসেন তারিক কাজী, শাকিল আহাদ তপু, ক্যাসপার হক। আর সবার সব জায়গায় যিনি লিডার হিসেবে থাকবেন আমাদের প্রাণভোমরা Hamza Choudhury, যার কোনো নির্দিষ্ট জায়গা নেই। ডিফেন্স বলেন, মিডফিল্ড বলেন, আক্রমণ ভাগে বলেন, সব জায়গায় তার উপস্থিতি, পুরো দলকে নেতৃত্ব দিবেন Hamza Choudhury. এইরকম একটা দল সামনে যে হতে যাচ্ছে এ নিয়ে তো কোনো সংশয় নাই। আমি মানে কেন সংশয় নাই এটা বলছি, বেশিরভাগকে আমরা পেয়ে গেছি, হাতে গোনা কয়েকজনকে। আমি প্রথম যে দুটো নাম বলেছি, একজন হচ্ছে ফারহান আলী ওয়াহিদ আর একজন হচ্ছে ট্রেভর ইসলাম। ট্রেভর ইসলামের সর্বশেষ আপডেট যেটা, যিনি বা যে প্রতিষ্ঠানটি তাকে নিয়ে আসলে কাজ করছে, তার কাগজপত্র পাসপোর্ট সংক্রান্ত, তার সাথে কথা বলে আমি যেটা জেনেছি যে এই বছর তো হচ্ছে না, এটা মোটামুটি কনফার্ম, কিন্তু দুই হাজার ছাব্বিশের সেটা শুরুতেই কাজ যদি শুরু হয়, মার্চ এপ্রিলেই তাকে পাওয়া যাবে, জাতীয় দলের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন। সেটা হলে তো একেবারে চমৎকার, মানে খুবই দরকার আমাদের কাঙ্ক্ষিত নাম্বার নাইন, যে যেটার জন্য আমরা অনেক দিন হলো অপেক্ষা করছি, তাকে আমরা পেয়ে যাচ্ছি। এর সঙ্গে আরো যে নামটা, সবচেয়ে বড় নামটাই যদি বলি, হামজা চৌধুরীর পরে যিনি মানে বড় নাম কি কাঙ্ক্ষিত এই মুহূর্তে যদি আসলে তাকে পাওয়া যায়, দুর্দান্ত একজন খেলোয়াড় ফারহান আলী ওয়াহিদ, এখন ফুলহামে খেলছেন। কিন্তু ফারহান আলী ওয়াহিদের ওয়াহিদকে নিয়ে আমরা যত স্বপ্ন দেখছি, চাচ্ছি যত দ্রুত আসলে তত দ্রুত হয়তো তাকে পাওয়া যাবে না। কেন? কারণ তার ফ্যামিলি বা তার নিজের চিন্তাও আপাতত হচ্ছে ফুলহামের এখন যেহেতু বয়সভিত্তিক দল, সেখান থেকে ইংলিশ প্রিমিয়ার লিগের মূল কোনো দলে আসলে খেলতে চান। সেই সুযোগটা পেয়ে গেলে, ওইরকম একটা কন্ট্রাক্ট হয়ে গেলে, তারপরে যদি ইংল্যান্ড জাতীয় দলের ডাক পাবেন কি পাবেন না সেটা পরের বিষয়, তারপরে হচ্ছে Bangladesh দল নিয়ে চিন্তা করবেন। এবং Bangladesh দল তখনই তার বিবেচনায় আসবে যখন তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা। সেটা হয়তো আমরা বলতে পারি যে এই সিজনে যদি তার ইংলিশ প্রিমিয়ার লিগে অভিষেক হয়, অবাক হওয়ার কিছু থাকবে না, বা আগামী মৌসুমে হয়তো তাকে দেখতে পাবো। এরকম অবস্থায় গেলে তাকে আমরা পেতে পারি, সেটা হয়তো একটু দেরি হবে, কিন্তু এই দেরি হলেও fOOTBALL ফেডারেশনের গাফিলতি বা fOOTBALL ফেডারেশনের কোনোভাবে হাল ছাড়া যাবে না। সমর্থকরা তো সবসময় পেছনে লেগেই আছে, কবে পাবো কবে পাবো, কিন্তু fOOTBALL ফেডারেশনের যে কার্যক্রমটা, fOOTBALL ফেডারেশন তার ফ্যামিলির সাথে, ফারহান আলী ওয়াহিদের ফ্যামিলির সাথে সবশেষ যোগাযোগ করেছে বেশ আগে, মাঝে যোগাযোগ নেই, কিন্তু তার সাথে আসলে নিয়মিত যোগাযোগ রক্ষা করাটা খুব জরুরি। যখনই তাদের আসলে মতামত চেঞ্জ হয় যে না হ্যাঁ Bangladesh এর জার্সিতে আমরা এখন খেলতে চাই, যাতে ওই কার্যক্রম শুরু করে যত দ্রুত তাকে পাওয়া যায়। আমি একটা উদাহরণ দিই, মরক্কো। মরক্কো তো গত ওয়ার্ল্ড কাপে কি করেছে সেটা আমরা দেখেছি। সর্বশেষ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জিতলো তারা, তাদের কনফেডারেশন যেটা আফ্রিকা অঞ্চলে সেখানে তারা জিতেছে। সবকিছু মিলে মরক্কোর এই যে উত্থানটা, উত্থানটা হয়েছেই কিন্তু আসলে বংশোদ্ভূত প্লেয়ারদের উপরে নির্ভর করে। এবং এই বংশোদ্ভূত প্লেয়ারদের আনার ক্ষেত্রে মানে শুধুমাত্র ওই দেশটার প্রেসিডেন্ট মানে fOOTBALL ফেডারেশনের প্রেসিডেন্ট না, দেশের প্রেসিডেন্ট, বড় বড় মানুষগুলো এর সাথে যুক্ত হয়েছে। কোথায় কোন প্লেয়ার আছে, তার ফ্যামিলির সাথে সরাসরি কথা বলা, তাদেরকে আনার প্রক্রিয়া কি হতে পারে, কি কি সুযোগ সুবিধা দেওয়া হতে পারে, এরকম নানান বিষয়। তো আমি ওই ফারহান আলী ওয়াহিদের বেলায় শুধুমাত্র ওই জায়গাটাতেই যে ফারহান আলী ওয়াহিদের মতো প্লেয়ারকে পাওয়ার জন্য fOOTBALL ফেডারেশন যেন লেগে থাকে, কোনোভাবেই হাল ছাড়া যাবে না। এই হচ্ছে, যদি তাকে পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের দলটা আসলে একটা পরিপূর্ণ দল হয়ে যাবে। আর আরো ডিফেন্স লাইনে এবার যাদের নাম বললাম, ডিফেন্স এবং ফরওয়ার্ড লাইনে ক্যাসপার হকের খেলা আমাদের কাবরেরা দেখেছেন কিনা জানি না, কিন্তু দেখে থাকলে বা তার কোচিং স্টাফ যারা আছেন দেশে তারাও যদি দেখে থাকেন, তাকে ইনফর্ম করে আসলে ক্যাসপারকে আগামী মার্চে যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ আছে ওই ম্যাচ বা তারও আগে যদি কোনো প্রীতি ম্যাচ Bangladesh খেলে সে ম্যাচেও কিন্তু আসলে ক্যাসপার হককে ডিফেন্স লাইনে ট্রাই করা যেতে পারে। কারণ ওই জায়গাটাতে আমাদের যে দুর্বলতা, সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য ক্যাসপার একটা বড় ভূমিকা পালন করবে। এর সাথে বিতর্ককে যদি সুযোগ দেওয়া যায় সেটাও মানে কি বলবো যে হ্যাঁ বয়সের তুলনায় ছোট হতে পারে, কিন্তু এইসব খেলোয়াড়দের ধীরে ধীরে অভ্যস্ত করে তুললে কিন্তু আগামীতে একটা সম্পদ হয়ে উঠবে। এটা খুব স্বাভাবিক। ঈশান মালিক খেললো বা ইব্রাহিম নওয়াজ আছে, যাদের প্রত্যেকে আসলে প্রতিভাবান, একটু সুযোগ দিতে হবে, সময় দিতে হবে, তাহলে দলটা গড়ে উঠবে। ওই যে আমি সমিত সোমের সেই কথাটা যে আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, পরের জেনারেশন বা পরের ব্যাচটা আসছে চমৎকার, এই ব্যাচটা তৈরির জন্য fOOTBALL ফেডারেশনকে আসলে দীর্ঘমেয়াদে একটা পরিকল্পনায় হাঁটতে হবে। সুষ্ঠু পরিকল্পনা নিলে তাহলে কিন্তু সম্ভব, কিন্তু সেটা আবার সম্ভব না যদি এই আমাদের কোচ কাবরেরা থাকেন। কাবরেরাকে আসলে মার্চ পর্যন্ত তো থাকছে, এটা কনফার্ম, তাকে তো বদলাচ্ছে না তাবিথ সাহেব, কিন্তু তারপরে যেন আসলে তাকে না রাখা হয়, তাকে যেন বিদায় করা হয়, ভালো একজন কোচের হাতে তুলে দেওয়া হয়। সেটা হলে এই যে আমি যে খেলোয়াড়গুলোর নাম বললাম তাদের মানে টোটাল সিনারিও তাকে তার সামনে উপস্থাপন করে এই হতে পারে, এই হতে পারে আমাদের লোকাল খেলোয়াড়, এই হতে পারে বংশোদ্ভূত খেলোয়াড়, যাদের নিয়ে তুমি পরিকল্পনা সাজাও আগামী চার বছর কিংবা তিন বছর পরে আমরা এই জায়গায় Bangladesh দলকে দেখতে চাই, তাহলে দেখবেন সিরিয়াসলি আমি সত্যি মানে একেবারে বিশ্বাস থেকে বলছি, Bangladesh এর ফুটবলের যে সুদিনের অপেক্ষা, এটা খুব বেশি দেরি করতে হবে না, আসতেই থাকবে।